আসসালামু আলাইকুম। মামা এখনো বিশ্বাস করতে পারে না যে আমি অনলাইন থেকে ইনকাম করি। আমি এত কষ্ট করে ইনকাম করি, আপনারা লাইক কমেন্ট করেন, আপনারা শেয়ার করেন। আজকে রংপুরে আসার পর ভালোবাসার টানে
ল্যাপটপ ক্রয় করবেন, তাও আবার নিজের ফেসবুকের টাকার ইনকাম।
মানে লাইভত আছেন না তোমরা, বিস্তারিতভাবে বলছো।
হ্যাঁ
ভাই কেমন আছেন আপনি?
ভাই খুব ভালো আছে। আর
না হেসো না হেসো না বন্ধু, হেসো না তুমি আর, তোমার হাসিতে ফাঁসিতে যাব আসবে রহবা।
ঠিক আছে, ক্যামেরার সময় তো কথা বলা লাগবে, একটা তো এক্সপ্রেশন দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।
সকলের কাছে জনপ্রিয় ভাইরাল রঞ্জু, তিনি ইতিমধ্যে রংপুর প্রেস ক্লাব চত্বরে অবস্থান করছেন। তিনি একটি ল্যাপটপ ক্রয় করবেন, তাও আবার নিজের ফেসবুকের টাকার ইনকাম থেকে। তিনি ইতিমধ্যে যখন সেখানে পৌঁছান তো অনেক আসলে তার ফলোয়ার এখানে এসেছে এবং ছবি তোলার চেষ্টা করছে এবং ফুল দিয়ে বরণ করছে। আমরা As Vlog 24 চ্যানেলের পক্ষ থেকে ভাইকে আসলে আমরা স্বাগত জানিয়েছি। তার সঙ্গে রংপুরের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর shamim ভাইকেও দেখেছি আমরা। শুধু যে রঞ্জু ভাইকে ফুলের শুভেচ্ছা আমরা জানিয়েছি এমনটা নয়, সঙ্গে যে রংপুরের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর shamim ভাই, তাকেও আমরা ফুলের মাধ্যমে আসলে শুভেচ্ছা জানিয়েছি।
অনেক সিনিয়র একজন মানুষ। তো আজকে রংপুরে আসার পর ভালোবাসার টানে আমাকে আসলে আমার মধ্যে একটা ছোট মানুষকে যে এত সম্মান, এই সম্মানের জায়গাটা তৈরি করে দিয়েছেন আপনারা, আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। করেন
যে আমি লেখালেখি করি এবং সাংবাদিকতা করি।
বড় ভাই, যে আমিও সাংবাদিক,
হ্যাঁ, পাশাপাশি আমার ব্যবসা আছে। আজমি গ্রাফিক্সে কাজ করি।
ভাইয়া
আমি সাংবাদিক জিয়াউর রহমান জিয়াম, দৈনিক বাংলা আলো এবং রাজধানী টিভিতে আছি।
এতগুলো গুণী মানুষ আমার সঙ্গে আজকে, আমি অনেক খুশি। ওনার লেখা একটা বই আমার গিফট করবে, বুঝছেন? মানে এনার লেখা একটা বই আমাকে গিফট করলো। আজকে রংপুরে এসে এতটা ভালোবাসা পাচ্ছি, এটা আমি আসলে বলতে পারছি না। যারা দেখছেন আপনারা এনার জন্য দোয়া করবেন, আমার সাথে তার বড় ভাই দাঁড়িয়ে আছে, সবার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো।
আজকে যেহেতু দুই ভাইকে পেয়েছি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আজকে তাদের সঙ্গে কিছুটা সময় আমি কাটাবো এবং তাদের সঙ্গে চায়ের আড্ডায় অংশগ্রহণ করি। কিছুক্ষণের মধ্যে আমরা আসলে উপরে উঠবো এবং ল্যাপটপ কেনার জন্য আমরা চলে যাব।
এই যে আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আমাদের রঞ্জু ভাই রংপুরে চলে এসেছে। ভাই কেমন আছেন আপনি?
ভাই খুব ভালো আছে। আর আপনার রংপুরের মানুষ shamim ভাই খুব ভালো, বুঝছেন?
হ্যাঁ, shamim ভাই তো আগে থেকে চিনিস।
এই মানুষটা সকাল থেকে সন্ধ্যা অবধি আমাকে সাপোর্ট দেয়। আমি যেখানে যেখানে যাইতে চাই সেখানে সেখানে নিয়ে যায়। ওই যে আমার রং
প্রোডাকশন তোমরা gaibandha গেলে আমাকে দেন না, তাহলে আমরা দিতে
হ্যাঁ।
আচ্ছা shamim ভাই, তোমার কাছে একটা কথা শুনতে চাই, সেটা হচ্ছে তোমার কিছু না হয় তোমার মুখ কানা এখন আগে দিয়ে না কোন?
হাসি কেন?
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরার সময় তো কথা বলা লাগবে, একটা তো এক্সপ্রেশন দেওয়া লাগবে, দিলাম।
ভালোই তো সব জায়গায় ঘুরবার লাগছেন নাকি?
হ্যাঁ, ঘুরবে ঘুরবে তো লাগছি ভালোই।
বিয়েও করেন নাই এগুলো বিয়েও?
বিয়ে শাদী করলে তো জানেন পাইবেন সবাই।
আপনি যেমন আপনি বলেন যে আমার পছন্দের মানুষ, মনে করি আপনারা আমার
ও আমরা কি কমো তোমার বিয়ের কথা?
না, এটা কওয়া লাগবে নাই, কারণ বাপ মা ঠিক করে দেবে।
পছন্দের মানুষ, কারণ আপনারা আমার ভিডিওগুলো দেখেন।
সবাই মিলে চা নাস্তা শেষ করে আমরা ভালো ল্যাপটপ কোথায় পাওয়া যায় এর জন্য আর প্রেস ক্লাবের চতুর্থ তলায় আলফা টেকে যাওয়ার চেষ্টা করছিলাম, সেখানে নাকি ভালো ল্যাপটপ পাওয়া যায়। অবিশ্বাস্য হলেও সত্যি যে ফেসবুকের টাকায় আসলে ইনকাম করা যায়, তিনি কিন্তু তার প্রমাণ দেখিয়েছেন ইতিমধ্যে। এখন কিন্তু তিনি আসলে লাইভে সরাসরি যুক্ত হবেন এবং ল্যাপটপ কি ধরনের আছে সেই বিষয়গুলো তিনি ভালো পারফরমেন্স সব বিষয় আসলে তুলে ধরার চেষ্টা করবেন। এই বিষয়ে কিন্তু শামীম ভাই এবং রঞ্জু ভাই কিছুটা প্ল্যানিং করছিল। চলুন আমরা সেই লাইভে থাকা ভিডিওর কিছু ফুটেজ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে তিনি কি কি আসলে বিষয়গুলো বলার চেষ্টা করেছিলেন।
বাবা মা এখনো বিশ্বাস করতে পারে না যে আমি অনলাইন থেকে ইনকাম করি।
ল্যাপটপ এটা তার ইম্পোর্ট হয়।
এটা কি অ্যাডভার্টাইজ করতে দিতে সত্য কথা বলা?
তোমার তুমি এই যে তোমরা লাইভত আছেন তাহলে না একটু করা লাগবে, মানে লাইভত আছেন না তোমরা বিস্তারিত ভাবে কম, তো ভিডিও না ভাবে কাটাকাটি করে।
হ্যাঁ আচ্ছা কর, অ্যাডভার্টাইজ বেশি করিস না, কারণ মুই হচ্ছে তুই একটা এই আলফা টেকের ভিডিও আপলোড করছিস, সেটা দেখে খুব ভালো লাগছে। এই শোরুমের মানে এটুকুই যাচাই বাছাই করে নিবে ব্যবসা, না হলে 1500 ল্যাপটপ আছে না?
কেমন আলফাটা? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। মনে করো আমরা তো আরো ইয়া করেন কি যেমন কয় দেখি শুনি নেবো, এখন যাই আসছে অবশ্যই দেখি শুনি নেবো।
হ্যাঁ দেখি শুনি নেবো।
আর আলফাটা নিয়ে দুইটা ভিডিও করছে, কোনো ব্যাড কমেন্ট আছে কি?
ঠিক আছে, ঠিক আছে রাখো
এখন সেই কথা বলো।
না, ব্যাক কমেন্ট নাই তো।
তোমরা এটা কেন আসলেন?
হ্যাঁ মুই ভালো ভালো দেখ সুন্দর আসছো।
তোমরা এটা কেন আসলেন? হ্যাঁ, তা ঘুরে ঘাটাঘাটি তো করছেন অবশ্যই, ইউটিউবার মানুষ কিন্তু ঘাটাঘাটি করি নাকি?
হ্যাঁ অবশ্যই তো ঘাটাঘাটি ঘাটাঘাটি করি। আমরা ইউটিউবার, আমরা কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ অবশ্যই।
আমার সাথে যদি কোনো কোম্পানি কোনো শোরুম যদি বাজে ব্যবহার করে, সেটা যদি আমার দর্শকরা শোনে তাহলে কিন্তু অবস্থা খারাপ আছে।
হুম হুম অবভিয়াসলি।
কারণ হচ্ছে আমরা ভালো মন্দ যাচাই করে, আর আমি এত কষ্ট করে ইনকাম করি, আপনারা লাইক কমেন্ট করেন, আপনারা শেয়ার করেন, আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন। এই কষ্টের টাকা দিয়ে কি বাজে জিনিস কিনবো? অবশ্যই কিনবো না। সেই কারণে আমি gaibandha থেকে আজকে আসছি আলফাটেক।
আচ্ছা, আলফাটেকের ঠিকানা তো কথা হচ্ছে।
এখানে
এই দেখো, আলফাটেক হচ্ছে জাহাজ কোম্পানি আসিয়ে এই পাশে দেখলেন একদম শাপলা বরাবর রোড দেখেন এইভাবে, না না শাপলা বরাবর রোডে আর কি দেখবেন যে উপর আলফাটেকের ব্যানার আছে, মানে জাহাজ কোম্পানি থেকে দেখা যায় এই যে প্রেস ক্লাব মার্কেট, প্রেস ক্লাব আসি সাইড ক্লাব আসবেন, আসিয়ে দেখবেন সিঁড়ির উপরে লেখা আছে আলফাটেক কোটে আছে।
শাপলা চত্বর, শাপলা বড় বড়। আচ্ছা,
আলফাটেক এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান মোর মনে হয় যে এমনিতে যে কারো কইলে দেখেন এটা না ভাই, এ ভাই এটা স্টার নাই
তোর তুই ঘুষ টুস দেয় নাই তো ভাইরা? ভাই কফি টফি খেয়েছেন নাকি?
না ভাই, না না
হ্যাঁ ভাই, সবার কফি দাও। এখানে আরেকটা বিষয় ভালো লাগছে যে আমরা যখন এখানে আসি প্রথম বসি, আমরা যখন প্রথমে বসি তো আমাদের সাথে যেহেতু আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদেরকে একটু যারা চেনে তারা একটু সম্মান করে, কিন্তু এখানে যারা বহিরাগত আসছিল দুইজন, আরো আমাদের সঙ্গে দুইজন মানুষের সবাইকে কপি দিচ্ছে, মানে ল্যাপটপ কিনুক আর না কিনুক, এটা ভালো লাগছে আমার। এটা আমি আসলে কোনো বিষয় কিন্তু অ্যাডভার্টাইজ করি না বা কোনো গল্প করি না, কাজে বিশ্বাসী আমি।
যাই হোক, আমরা ল্যাপটপ, ঠিক আছে, ল্যাপটপ দেখান ভাই,
হ্যাঁ আর ল্যাপটপে দেখেন, দেখেন।
সর্বশেষ অনেক কিছু বিষয় জানার পর রঞ্জু ভাই ল্যাপটপটি নিয়ে নেয়। সে বিষয়ে কিন্তু তার লাইভে ভিডিওটি আপনারা দেখতে পারেন, সম্পূর্ণ ভিডিওটি সেখানে রয়েছে। ভাই প্রমাণ করে দিলেন যে ফেসবুকের টাকা থেকে অনেক কিছু করা যায়। নতুন যারা ভিডিও তৈরি করছেন রঞ্জু ভাই তাদের জন্য একটা দৃষ্টান্ত প্রমাণ দেখিয়ে দিলেন। এটা আসলে অবাক করা বিষয়।
আসসালামু আলাইকুম। আমার সাথে যে মানুষটাকে দেখতে পাচ্ছেন ইনি একাধারে একজন সাংবাদিক, একজন লেখক। আর আমার হাতে যে বইটা দেখছেন এনার লেখা এটা বই। এই বইটা ইনি আমাকে গিফট করেন এবং ওনার লেখা এবং সুর করা একটা গান আমরা শুনবো, আপনাদেরকে শোনাবো। কেমন হবে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।
ইসলামী নাশিদ পরিবেশন করছি। হেসো না হেসো না হেসো না বন্ধু, হেসো না তুমি আর, তোমার হাসিতে ফাঁসিতে যাব আসবে রাহবার। হেসো না হেসো না হেসো না বন্ধু, হেসো না তুমি আর, তোমার হাসিতে ফাঁসিতে যাব আসবে রাহবার। তুমি হাসবে আমি কাঁদবো এ কান্না চির হাসি, তুমি হাসবে আমি কাঁদবো এ কান্না চির হাসি। হাতে জিঞ্জির পায়ে জিঞ্জির পড়তেই ভালোবাসি, হাতে জিঞ্জির পায়ে জিঞ্জির পড়তেই ভালোবাসি।
বাহ বাহ বাহ,
তোমার জলসা ফেরাউন সুখ আমার জলসা দুঃখী, তুমি জানো না এ মজলিস পরকালে কত সুখী। তোমার জলসা ফেরাউন সুখ আমার জলসা দুঃখী, তুমি জানো না এ মজলিস পরকালে কত সুখী। সেই সুখ পেতে কোরআন বুকে তাকবীর বারে বার। হেসো না হেসো না হেসো না বন্ধু, হেসো না তুমি আর, তোমার হাসিতে ফাঁসিতে যাব আসবে রাহবার।
রঞ্জু ভাই অনেক দরিদ্র পরিবার থেকে উঠে আসা বাংলাদেশের জনপ্রিয় উপস্থাপক। হানিফ সংকেতের কথা অনুকরণ আর আঞ্চলিকতার ভাষায় গান, গীত এবং বিভিন্ন খেলায় উপস্থাপক হিসেবে কথা বলে নেট দুনিয়ায় ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে রঞ্জু মিয়া নামে এই ভাইটি। গাইবান্ধার এই ভাইটি দুই ভাই ও এক বোনের মধ্যে সবার ছোট।
হইলে মনের চোখে সত্য দেখা যায়, অন্ধ হইলে মনের চোখে সত্য দেখা যায়। মনটা তোমার অন্ধ হইলে কেমনে চিনব হায়। ওকে।
কিরকম লাগলো নিজের লেখা নিজের সুর করা? তো আজকে রংপুর এসে এই ভালোবাসার মানুষগুলোর সঙ্গে যখন দেখা হয়, এতটা ভালোবাসা পাচ্ছি বা ভালো লাগছে আমাকে, সেটা প্রকাশ করতে পারছি না এই মুহূর্তে। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখলেন শুনলেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।
ল্যাপটপ কেনার পাশাপাশি বিভিন্ন ধরনের কাজ শেষ করে রঞ্জু ভাই এবং শামীম ভাই মোটরসাইকেল করে এগিয়ে দিতে যাচ্ছে। আর পরবর্তীতে অবশ্যই রঞ্জু ভাইকে নিয়ে একটা আমরা ভিডিও তৈরি করব, অবশ্যই তার লাইফ স্টাইল নিয়ে, সেটি অবশ্যই গাইবান্ধায় আমরা করব। নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই AS Vlog 24 চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।